আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। এখন তোমরা চাচ্ছ তোমাদের পরীক্ষা এক মাস পিছিয়ে নেওয়া হোক। আর দেখো, তোমাদের এখন একটাই দাবি, জুলাই আন্দোলন কারা করেছে? জুলাই আন্দোলনটা কিন্তু তোমরাই করেছো দুই হাজার পঁচিশ ব্যাচ শিক্ষার্থীরা। তাহলে এখানে কি এক দেড় মাস বা দুই মাস লস হয়নি দুই হাজার পঁচিশের? কঠোর আন্দোলন শুরু করুন। হ্যাঁ, কেন তোমার আন্দোলন করতে যাচ্ছ? যেহেতু তোমাদের এক দুই মাস লস হয়েছে এবং বর্তমানে খুব গরম, পড়াশোনা তোমাদের একেবারেই হচ্ছে না। আর দেখা যাচ্ছে সামনে ঈদ, ঈদের কারণে তোমরা পড়াশোনার মনোযোগও কিন্তু নেই। আর ঈদের পরপরই তোমাদের পরীক্ষা, একটা কিন্তু বাড়তি টেনশন, তার জন্যই চাচ্ছ তোমরা কিন্তু এক মাস পরীক্ষা পেঁচানোর জন্য। ইতিমধ্যে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের কিছু শিক্ষার্থী চাচ্ছ আবারও আন্দোলন করার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদেরকে বলবো পরীক্ষা পেঁচানোর মনে হয় না যে আর কোনো সুযোগ আছে। আর তোমরা চাচ্ছ যেহেতু আন্দোলন করার, যদি আন্দোলনটা করতে চাও তাহলে ভালোভাবেই করতে হবে সকল বোর্ডে, এবং প্রচুর শিক্ষার্থী দরকার এই আন্দোলন করার জন্য। সকলের কিন্তু একটি দাবি নিয়ে তোমাদের আন্দোলন করতে হবে। আর দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ তোমরা যারা আন্দোলন করতে চাচ্ছ তোমাদের এক একটা দাবি, কারো দাবি হচ্ছে পঞ্চাশ নম্বরের পরীক্ষা, কারো হচ্ছে এক মাস পেছানো, কারো হচ্ছে দুই মাস পেছানো। এভাবে কিন্তু আন্দোলন করলে কোনো লাভ হবে না, শুধু শুধু তোমরা সময়টা নষ্ট করবা। যদি তোমার আন্দোলন করতে চাও সকল বোর্ড মিলিয়ে ঢাকা শিক্ষা বোর্ডের কাছে গিয়ে তোমাদের শুধু একটা দাবি থাকতে হবে যে তোমরা যে কোনো একটা দাবি তুলবা। যদি এক মাস পেঁচাতে চাও এক মাস পেঁচানো, যদি পঞ্চাশ নম্বরের পরীক্ষা চাও তাহলে পঞ্চাশ নম্বরের পরীক্ষার জন্যই কিন্তু পঞ্চাশ নম্বরের জন্যই কিন্তু আন্দোলন করতে হবে। যে কোনো একটি দাবি নিয়ে তোমাদের মাঠে নামতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। যারা যারা আন্দোলনের পক্ষে অবশ্যই ভিডিও কমেন্টস করে জানিয়ে যাও। আর এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।